নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের পাশাপাশি বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝড় এবং তুমুল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে তীব্র তাপপ্রবাহ এবং কালবৈশাখী ঝড় বৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আগামীকাল এগারো তারিখ রবিবার আসুন প্রথমে দেখে নেব সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, আগামীকাল দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। সকালের দিকে সর্বত্রই আকাশ পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, দার্জিলিংয়ের এই অংশ জুড়ে আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড় এই এলাকাগুলির আকাশে ভয়ঙ্কর মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই বেলটা জুড়ে আকাশে কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, সমগ্র বাংলাদেশের আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। তবে বেলা বাড়লেই আকাশে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ থেকে কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় হতে পারে কালবৈশাখী ঝড়, তারপর দেখে নেব কোথায় কোথায় রয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। তো দর্শক দেখুন, আগামীকাল রবিবার এগারো তারিখে এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে বর্ধমান, আরামবাগ, কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, বালুরঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ময়মনসিংহ, এর পাশাপাশি দেখুন এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন সিলেট, মৌলভীবাজার, এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বিকাল বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ঢাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দেখুন উত্তরবঙ্গের কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার বারো তারিখ সকালের দিকে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে হলদিয়া, জয়নগর, মাজিরপুর, তমলুক, এদিকে দেখুন কাঁথি, দীঘা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে সিলেট, মৌলভীবাজার, এদিকে বিশম্বরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি দেখুন সরিষাবাড়ি, এদিকে বগরা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দিনাজপুর, রংপুর, এদিকে দেখুন এদিকে পঞ্চগড় এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে শীতলকুচি, এই পাশাপাশি দেখুন এদিকে দার্জিলিংয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বিকাল বা রাতের দিকে দেখি তাহলে দেখুন বিকাল বা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন বিকাল বা রাতের দিকে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দক্ষিণবঙ্গের দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, এদিকে কলকাতা, জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন চন্দননগর, চাকদা, বনগাঁ, এর পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, বর্ধমানের পাশাপাশি দেখুন এদিকে কাটোয়া, এর পাশাপাশি এদিকে দেখুন করিমপুর, দমকল, এর পাশাপাশি আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মহাদেবপুর, এদিকে রাজশাহী, শিগরা, বগরা, এর পাশাপাশি দেখুন এদিকে মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি, এদিকে লালমোহন এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চিটাগংয়ের ক্ষেত্রে চিটাগংয়ের ক্ষেত্রে দেখুন এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি খাগড়াছড়িতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সেনবাগ, মতিরহাট, বরিশাল এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন মঙ্গলবার কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন আপনাদের দেখিয়ে দিই। এদিকে দেখুন কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খড়গপুর, চাকুলিয়া, এদিকে বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, এদিকে সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা, নাগরপুর, পাবনা, এদিকে দেখুন সিরাজগঞ্জ, শিগরা, বগরা, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে চররাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার যদি আমরা বিকালের দিকে দেখি তাহলে দেখুন বিকালের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক মঙ্গলবার বিকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, যশোর, এর পাশাপাশি এদিকে দেখুন ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, এদিকে নাগরপুর, কাপাসিয়া, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসুন দেখে নিই বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে এদিকে দেখুন খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, শ্যামনগর এই অঞ্চলটি জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, এর পাশাপাশি এদিকে দেখুন শৈলকুপা, পাবনা, এর পাশাপাশি দেখুন এদিকে সিরাজগঞ্জ, শিগরা, সরিষাবাড়ি, বগরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঢাকা, কুমিল্লা, এদিকে মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ, তারপরে আমরা দেখে নেব কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন রবিবার এগারো তারিখ থেকে সোমবার বারো তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে নামখানা, এদিকে কাঁথি, এদিকে হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে দেখুন বালিচক, খড়গপুর, এদিকে বেলদা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, হাবড়া, পান্ডুয়া এর পাশাপাশি কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর, এদিকে দেখুন এদিকে ময়মনসিংহ, এদিকে সিলেট, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, এদিকে ফরিদপুর, যশোর, এদিকে দেখুন সেনবাগ, এদিকে দেখুন চিটাগংয়ের ফটিকছড়ি উপজেলা, এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে। বাদ বাকি এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম থাকবে। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে গুয়াহাটি, এদিকে ডিব্রুগড় এই অঞ্চল এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই, যদি তেরো তারিখ থেকে যদি চোদ্দো তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ কোথায় কেমন হতে পারে। তো তেরো তারিখ থেকে যদি চোদ্দো তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে দেখুন ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগংও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই, যদি পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ কোথায় কেমন হবে। তো দেখুন পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কম অনেকটাই কমে যাবে। এদিকে দেখুন উপরের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সতেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন সতেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ একটু বেড়ে যাবে। এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা, সিলেট, কুমিল্লা, ময়মনসিংহ, চিটাগং, খুলনা, বরিশাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। দেখুন এদিকে এদিকে চিটাগংয়ে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে এই অঞ্চলগুলিতে কিন্তু ঢাকা, রাজশাহী, রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একুশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন একুশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ আরেকটু কমে যাবে, কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। দেখুন সিলেট, ময়মনসিংহ, এদিকে চিটাগং, ঢাকা এই বেলটাতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, গুয়াহাটিতেও কিন্তু ভয়ানক ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক আসুন এবার দেখে নিই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার বারো তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে নাগেরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, শিগরা, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বগুড়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে শিগরাতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিকে নাগেরপুর, নাগেরপুরেও ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এদিকে কাপাসিয়া, ঢাকা এই অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ আগামী সোমবার বারো তারিখে কিন্তু এই বেলটিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এগারো তারিখ, বারো তারিখ এবং মঙ্গলবার তেরো তারিখে কিন্তু কোথাও কিন্তু কোনো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল সোমবার এগারো তারিখে কিন্তু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে একচল্লিশ ডিগ্রি। এদিকে দেখুন কোলাঘাট, কোলাঘাটের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি। এর পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বর্ধমান, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চল্লিশ ডিগ্রির আশেপাশে। এদিকে বাঁকুড়াতে উনচল্লিশ ডিগ্রি, এদিকে দেখুন সিউড়িতে উনচল্লিশ ডিগ্রি, নলহাটিতে চল্লিশ ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে কিন্তু একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতে আটত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখুন দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এই এলাকাগুলিতে গরম লু হাওয়ার চোটে তীব্র তাপ প্রবাহ চলবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই লু হাওয়ার দাপটে কার্যত পরাণ অস্থির এবং কাঠফাটা ভ্যাবসা গরম দিনভর বজায় থাকবে এই অঞ্চলের বাসিন্দাদের। এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা হালকা কম থাকলেও এই এলাকাগুলিতে আর্দ্রতার চরম বৃদ্ধির ফলে কার্যত অতিষ্ঠ হতে হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বাসিন্দাদের। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের খুলনা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে উনচল্লিশ ডিগ্রি, বরিশালে সাঁইত্রিশ ডিগ্রি, এদিকে চিটাগংয়ে সাঁইত্রিশ ডিগ্রি, এদিকে দেখুন ঢাকা কুমিল্লায় আটত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ময়মনসিংহ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি এবং সাঁইত্রিশ ডিগ্রি। এর পাশাপাশি রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে সাঁইত্রিশ ডিগ্রি, এদিকে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে উনচল্লিশ ডিগ্রি, এদিকে মেহেরপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি। অর্থাৎ পশ্চিম দিক থেকে আসা শুকনো গরম হাওয়ার প্রভাবে রাজশাহী ঢাকা বিভাগে অস্বস্তিকর ভ্যাপসা গুমোট গরম বজায় থাকবে দিনভর। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন আগামীকাল আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি, কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। দেখুন এদিকে কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে সিউড়িতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে একচল্লিশ ডিগ্রি, বাঁকুড়ায় চল্লিশ ডিগ্রি। অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা কিন্তু একই রকমই থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা ওই সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।